এ মুহূর্তের বড় খবর, রাজ্য পুলিশের এসটিএফ এর হাতে আটক কাঁকসার মিরেপাড়ার বাসিন্দা মোহাম্মদ হাবিবুল্লাহ। বছর কুড়ির মোহাম্মদ হাবিবুল্লাহ ও বছর পনেরোর মোহাম্মদ আব্দুর নামে দুই ভাই বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সাথে যুক্ত থাকার অভিযোগে কাঁকসার মিরেপাড়া থেকে গ্রেপ্তার করল রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের একটি দল। কাঁকসার মিরেপাড়ার বাসিন্দা মোহাম্মদ হাবিবুল শেখকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে তাকে গ্রেপ্তার করেছে এসটিএফ। জানা গিয়েছে, বেশ কিছু সামগ্রী তার বাড়ি থেকে বাজেয়াপ্ত করা হয়েছে। তদন্তের স্বার্থে এসটিএফ এর আধিকারিকেরা কোনো মন্তব্য করতে চাননি। ওই যুবককে গ্রেপ্তার করে কাঁকসা থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ শুরু করেছে এসটিএফ। হাবিবুল্লাহ বুদবুদের মানকর কলেজের কম্পিউটার বিজ্ঞানের দ্বিতীয় বর্ষের মেধাবী ছাত্র। মোহাম্মদ হাবিবুল্লাহর ছোট ভাই মোহাম্মদ আব্দুর কাঁকসা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র। মোহাম্মদ হাবিবুল্লাহকে কাঁকসার মিরেপাড়ায় তার বাড়ি থেকে পাকড়াও করলো স্পেশাল টাস্ক ফোর্স। মোহাম্মদ আব্দুরকে বর্ধমান থেকে আটক করা হয়েছে। মোহাম্মদ হাবিবুল্লাহকে কাঁকসা থানায় জিজ্ঞাসাবাদ করছে তদন্তকারী অফিসারেরা।
হ্যাঁ, শুনলাম একজনকে ধরেছে, তো থানাতে এখন আছে। এটা এসটিএফ থেকে ধরেছে, আন্ডার এসটিএফ এর তত্ত্বাবধানে এখন কাঁকসা থানায় আছে। যা তাদের সঙ্গে কেউ জিজ্ঞাসা ফিজ্ঞাসা করছে হয়তো, এই ব্যাপার।
মানে এলাকায় কি আতঙ্ক একটা রয়েছে এখনো?
আতঙ্কের কী আছে, অনেকেই জানেন, আপনাদের কাছে শুনলাম, আতঙ্কের কিছু নেই। যদি ঘটনাটা যদি ঘটেও থাকে সেটা হয়তো দুর্ভাগ্যজনক, তবে বাংলার প্রশাসন, বাংলার পুলিশ, এসটিএফ কতটা সক্রিয় এটাই প্রমাণ।
আপনার সাথে কি কথাবার্তা হয়েছে কিছু?
আমার সাথে কথাবার্তা কী হয়েছে কি, আমি চিনি না ছেলেটা, ওর বাবাকে চিনি, বাবারা ভালো ছেলে, ওদের পাড়ায় থাকে তো, কোনো বদনাম ফদনাম কিছু নাই। বাবা কষ্ট করে ছেলেকে মানুষ করছে।